হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আমি ভিডিও করার জন্য মূলত কি কি ব্যবহার করি সেগুলো আজ আমি আপনাদেরকে দেখাবো। আমার সর্বপ্রথম ডানে যে জিনিসটি রয়েছে এটি হচ্ছে একটি সেলফি স্টিক। এটি অল্প টাকার ভিতরে বেশ ভালো একটি সেলফি স্টিক। যে সেলফি স্টিকটি এই যে আপনি চাইলে ছোট বড় করতে পারবেন এবং এখানে টেবিলের উপরে রেখে চাইলে এভাবেও আপনি ভিডিও তৈরি করতে পারেন। আর ভিডিও করার জন্য মূলত আমি এই রিয়েলমি 12 আমার এই মোবাইলটি ব্যবহার করে থাকি। আর আমি এখন যে মাইক্রোফোনটি দিয়ে কথা বলছি এটি হচ্ছে বয়া M1। এটিও অল্প টাকার ভিতরে মোটামুটি বেশ কোয়ালিটিফুল একটি মাইক্রোফোন। আর একেবারেই বাম দিকে যে আমার যে জিনিসটা আছে এটি হচ্ছে ছোট মিনি একটি ট্রাইপ্যাড। আমি মূলত এই চারটা জিনিসই ব্যবহার করে থাকি আমার ভিডিও তৈরি করার জন্য। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যেহেতু ইউটিউবে নতুন একটি চ্যানেল খুলেছি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।